বন্ধুরা, গরমে কি ফের টানা ছুটি পড়বে? এই প্রশ্ন উঠছে, আর এই প্রশ্ন উঠতেই ভয়ে কাঁটা দিচ্ছে শিক্ষকদের। কেননা টানা হঠাৎ গরমের ছুটি কাম্য নয়। বলতেই হয় যে চৈত্রের তীব্র দহনে স্কুলগুলোতে গরমের ছুটি নিয়ে বাড়ছে উদ্বেগ। শিক্ষকরা আশঙ্কা করছেন যে হঠাৎ করে আবার যে কোনো সময়ে রাজ্য সরকার গরমের ছুটি ঘোষণা করে দিতে পারেন। গত কয়েক বছর ধরে এই ট্রেন্ড চলছে এবং এ বছরও সেই ট্রেন্ডের সম্ভাবনা রয়েছে। বেশিরভাগ শিক্ষকদের মতে হঠাৎ গরমের ছুটির বদলে মর্নিং স্কুল ব্যবস্থা করা উচিত, কেননা বুনিয়াদি শিক্ষা, প্রাথমিক শিক্ষা গ্রামের প্রত্যন্ত গ্রামের অঞ্চলের শিশুরা একমাত্র স্কুলের ওপর ভরসা করে। প্রান্তিক গ্রামের প্রথম প্রজন্মের ছাত্রছাত্রীরা, ফার্স্ট লার্নাররা, এদের ভরসা একমাত্র প্রাথমিক বিদ্যালয়। সেই কারণে দুম করে হঠাৎ ছুটি এটা কাম্য নয়। তারা প্রশ্ন তুলেছেন যে এই যে শিক্ষা দপ্তর যে ক্যালেন্ডার প্রকাশ করেছে, সেই ক্যালেন্ডার অনুযায়ী ঠিকঠাক পঠন পাঠনটা চলবে না কেন? এবং একই সঙ্গে এটা বলতে হয়, মর্নিং শিফট, শুধু মর্নিং শিফটটা করলেই স্কুলগুলো ঠিকঠাক চলবে। এবং শিক্ষা দপ্তর সূত্রে, শিক্ষা দপ্তরের যে ক্যালেন্ডার, সেখানে নির্ধারিত গরমের ছুটির বিষয়ে সম্ভবত বারোই মে থেকে তেইশে মে পর্যন্ত ছুটি রয়েছে। তেইশে মে খুলবে বিদ্যালয়গুলো, এরকমই একটা ক্যালেন্ডার প্রকাশিত হয়েছে। গত বছর গরমের ছুটি নয়ই মে থেকে কুড়ি মে পর্যন্ত ছিল, কিন্তু দুম করে একুশে এপ্রিল ছুটি হয়ে যায় এবং সেই সময় টানা দু মাস গরমের ছুটি ছিল। শিক্ষকদের মতে দশ বা এগারো দিনের গরমের ছুটি বাড়িয়ে সেটা দেড় থেকে দু মাস হয়ে যাওয়া, এতে পড়াশোনার ক্ষতি হচ্ছে, পড়াশোনার ব্যাহত হচ্ছে।
আগে থেকে কেন পরিকল্পনা করে গরমের ছুটি দেওয়া হয় না? যদিও প্রাথমিক শিক্ষা সংসদ এবারে এগারো দিনের ছুটি রেখেছে, সব কিছু ঠিকঠাক থাকলে মর্নিং বিদ্যালয় চললে এই এগারো দিন ছুটি অবশ্যই পরিপূরক। এবং অনেকে আবার চাইছেন যে গরমের ছুটিটাকে বাড়িয়ে দিয়ে পুজোর ছুটি কমাতে। এটা কেন, এই ধরনের মানসিকতা কেন হবে যে পুজোর ছুটি কাটছাট করা হবে? এর আগে পুজোর ছুটি কমিয়ে দিয়েছিল, সেটা অনেক আবেদন নিবেদন করে পুজোর ছুটিটা এক মাস রাখা হয়েছে। সুতরাং কোনো মতেই পুজোর ছুটি যেন হস্তক্ষেপ না হয়, পুজোর ছুটিটাকে ঠিকঠাক রাখতে হবে, শিক্ষক মহলের এটাই আবেদন। এবং গরমের ছুটি হঠাৎ করে দেড় থেকে দু মাস কাম্য নয়, গরমের সঙ্গে মোকাবিলা করতে হবে। সেরকম পরিস্থিতি হলে ফ্যানের সংখ্যা বাড়াতে হবে, যাবতীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর সঙ্গে সবথেকে বড় পদক্ষেপ হলো মর্নিং শিফট, মর্নিং স্কুল। সকালবেলায় শীতল হাওয়ায় প্রাণবন্ত পরিবেশে শিশুরা আসবে, আগ্রহ বাড়বে এবং পড়াশোনার মান বাড়বে। সেই জন্য দীর্ঘ দেড় মাস যে গরমের ছুটি, দু মাস গরমের ছুটি দেওয়ার যে ট্রেন্ড, এর ফলে পড়াশোনায় পিছিয়ে যাচ্ছে এবং এটা কখনোই কাম্য নয়। দেড় থেকে দু মাস গরমের ছুটি, এটা প্রশ্ন উঠছে যে দেড় থেকে দু মাস গরমের ছুটির ফলে ছাত্রছাত্রীরা মিড ডে মিল থেকে বঞ্চিত হচ্ছে এবং মিড ডে মিলের খরচ কমাতেই কি টানা দেড় থেকে দু মাস ছুটি, এই ধরনের প্রশ্ন উঠছে। এবং এই যে গরমের ছুটি দম করে পড়বে, এতে শিক্ষকরা ভয়ও পাচ্ছে এবং শিক্ষকদের একাংশ জানাচ্ছে যে গত কয়েক বছর ধরে দীর্ঘ দেড় মাস গরমের ছুটি থাকার পর যখন স্কুল খুলছে তখন পড়ুয়ারা আগে যা শিখেছিল সম্পূর্ণটাই ভুলে যাচ্ছে এবং ড্রপ আউট হয়ে যাচ্ছে। তাদেরকে স্কুলে ধরে আনতে যথেষ্ট বেগ পাচ্ছে, অনেকে পরিয়ারি শ্রমিক হয়ে যাচ্ছে এই ফাঁকতালে। ছুটির ছড়াছড়িতে সমস্ত ছাত্রছাত্রী এক কথায় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। তাই টানা গরম, এই যে একটা অজুহাত, লক্ষ্য করলে দেখবেন যে টানা গরম কিন্তু সব সময় থাকে না, মাঝে মাঝে বৃষ্টি হয়, মেঘলা থাকে, সব কিছু মিলে গরমের সঙ্গে তো মোকাবিলা করতেই হবে ছাত্রছাত্রীদেরকে এবং শিক্ষক শিক্ষিকাকে। সব থেকে বড় পদক্ষেপ হবে। টানা গরমে মর্নিং হোক সমস্ত প্রাথমিক বিদ্যালয়। কি বলেন আপনারা? অবশ্যই আপনাদের মতামত জানাবেন। গরমের ছুটি নির্ধারিত যে ক্যালেন্ডার ছুটি আছে এগারো দিন, সেটাই থাক, মর্নিং হোক না সমস্ত বিদ্যালয়গুলো। দেখা যাক কত ধানে কত চাল হয়। কেননা এই কথা এটাই জন্য বলতে হচ্ছে যে এই যে ছুটি দেওয়ার টেন্ডেন্সি, এটা বন্ধ হোক। সঙ্গে সঙ্গে বিদ্যালয়গুলোতে পর্যাপ্ত বিদ্যুৎ, পর্যাপ্ত ফ্যান, এগুলো দিলেই তো গরমের সঙ্গে মোকাবিলা করা যায়। দুম করে দু মাস ছুটি, এটা শিক্ষা ব্যবস্থাকে পিছিয়ে দেওয়ার একটা কৌশল নয় তো? এই প্রশ্ন উঠছে শিক্ষকদের মনে। শিক্ষকরা চায় শিক্ষার স্বার্থে যে কোনো প্রতিকূল পরিবেশে মানিয়ে নিতে। ছাত্রের স্বার্থে শিক্ষক, কোনো কিছুর সঙ্গে শিক্ষার সঙ্গে আপোষ করা যায় না। অবশ্যই আপনাদের মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী প্রতিবেদন নিয়ে আবার হাজির হব। আমি শিবরাম সরকার, আপনাদের nimtitadarshan। হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।